এক, বাংলাদেশে মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? উত্তর জাগ্রত চৌরঙ্গী। দুই, বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য নিচে উল্লেখিত কোন বিদেশি নাগরিককে বীর প্রতীক উপাধি দেওয়া হয়? উত্তর ডাব্লিউ এ এস ওয়ারল্যান্ড। তিন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? উত্তর Union of Soviet Socialist Republics. ছয়, মুক্তিযুদ্ধে স্মৃতিবিজড়িত তেলিয়াপাড়া যে জেলায় অবস্থিত? উত্তর হবিগঞ্জ। সাত, পূর্ব দিগন্তে সূর্য উঠে সাত পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল গানটির রচয়িতা কে? উত্তর গোবিন্দ হালদার। আট, উনিশশো একাত্তর সালে অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশ এর রবিশঙ্কর ও অন্য ভারতীয় শিল্পীদের পরিবেশিত সঙ্গীতের নাম কী ছিল? উত্তর বাংলাধুন। নয়, ইউরোপের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? উত্তর পোল্যান্ড। দশ, বাংলাদেশে প্রদত্ত বীরত্বের খেতাবসমূহের মাঝে মর্যাদার ক্রমানুসারে তৃতীয় খেতাব কোনটি? উত্তর বীর বিক্রম। এগারো, স্বাধীনতার পর প্রকাশিত প্রথম স্মারক ডাকটিকিট কিসের ছবি ছিল? উত্তর কেন্দ্রীয় শহীদ মিনারের। বারো, নিচের কোন পত্রিকাটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তাঞ্চল থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর জয় বাংলা। তেরো, বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে লন্ডনে প্রতিষ্ঠিত বাংলাদেশ দূতাবাসের হাইকমিশনার কে ছিলেন? উত্তর আবু সাইদ চৌধুরী। মুক্তিযুদ্ধে সাতজন বীরশ্রেষ্ঠর মধ্যে প্রথম শহীদ কে? উত্তর মোহাম্মদ মোস্তফা কামাল। পনেরো, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র চিত্রা নদীর পাড়ে পরিচালনা করেন কে? উত্তর তানভীর মোকাম্মেল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওপর নির্মিত চলচ্চিত্র ধীরে বহে মেঘনা এর পরিচালক কে ছিলেন? উত্তর আলমগীর কবির। সতেরো, উইং কমান্ডার এম কে বাশার মুক্তিযুদ্ধে কোন সেক্টরের কমান্ডার ছিলেন? উত্তর সেক্টর ছয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় the concert Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ম্যাডিসন স্কোয়ার গার্ডেন। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ কোন তারিখে ইউনেস্কোর memory of the world international রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়? উত্তর তিরিশ নভেম্বর দু হাজার সতেরো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অবদানের জন্য কোন দুজন নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? উত্তর সিতারা বেগম ও তারামন বিবি।